يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. মালিক বলতেছে, বান্দা, তুমি যে নামাজ পড়ো, বলেন তো নামাজ যে পড়ি, নামাজ কার জন্য? জোরে বলবেন, রোজা রাখি, রোজা কার জন্য? আওয়াজটা দিয়া বলতে হবে, যাকাত দেই, যাকাত কার জন্য? ইবাদত করি, ইবাদত কার জন্য? মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়াই কার জন্য? দাওয়াত তাবলীগের মেহনত করি কার জন্য? জোরে আওয়াজ দিয়া বলতে হবে, পীরের দরবারে যাই, চরমোনাইয়ের দরবারে গিয়া মুরিদ হইছি কার জন্য? যত ইবাদত করি, ইবাদতগুলো কার জন্য? ইবাদত যদি আল্লাহর জন্য করে থাকি, ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ নিজে বলতেছেন, إن كنتم إياه تعبدون। ও বান্দা, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার দাওয়াত, তোমার হজ, তোমার যাকাত, তোমার তিলাওয়াত, তোমার জিকির আজকার, তোমার মানব সেবা, এই নেক আমলগুলো যদি তুমি আল্লাহর জন্য করে থাকো, এই ইবাদত যদি আল্লাহর জন্য করে থাকো, জেনে নাও, জেনে নাও, كلوا من طيبات, দুনিয়াতে তুমি হালাল খানা খাও, কারণ দুনিয়াতে যারা হালাল খায় না, আমার আল্লাহ তাআলার কাছে তাদের কোনো ইবাদত কবুল হয় না। হারাম খাদ্য খাচ্ছি। হারাম খাদ্য কয় প্রকার? ভুলে গেছেন? জোরে কন, কয় প্রকার? জিনিসটা হারাম, পদ্ধতির হারাম, ইনকামের হারাম। তিন হারামের যে কোনো এক হারামের সাথে আমি সম্পৃক্ত, তো আমার এক নাম্বার শাস্তি হলো যে আমার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এটা হলো প্রথম শাস্তি। সর্বশেষ শাস্তি বলে শেষ। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? জোরে কন, আছে না নাই? মসজিদ, মাদ্রাসা, যত দ্বীনের কাজ, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, সব কিছুর পিছনে উদ্দেশ্য জান্নাতে যেতে চাই। চাই কি চাই না? কে কে চান না হাত তুলেন। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কার কার? লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আমরা যারা হাত তুললাম, আমাদের সবাইকে একত্রে আপনার জান্নাতে জায়গা করে দিয়েন, বলেন আমিন। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? যদি জান্নাতে যাইতে চাই, আমার আল্লাহ তাআলা বলেন, হারাম খাওয়া ছেড়ে দাও। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يدخل الجنة جسد غذي بحرام। যেই শরীরের মধ্যে হারাম খাদ্য প্রবেশ করেছে, ওই শরীর আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না।
যেই শরীরে হারাম খাদ্য প্রবেশ করেছে, সেই শরীর আল্লাহর জান্নাতে ঢুকবে না। ব্যাপারটা কেমন জানেন? ব্যাপারটা বুঝে একটা উদাহরণ দেওয়া। এই উদাহরণটা দিলেই ওয়াজ শেষ। বাংলাদেশ থেকে যদি কেউ আমেরিকা যাইতে চায়, শুধু ভিসা লইব? হ্যাঁ, পেলেন না ticket, passport, visa, ticket. যদি গায়ে জামা কাপড় নাও থাকে তাও সমস্যা নেই। কি? যদি জামা কাপড় নাও থাকে তাও সমস্যা নেই, কিন্তু এই তিন জিনিস লাগবে বাংলাদেশ থেকে আপনি অন্য কোনো দেশে যাইতে চান। খুলনা থেকে আমেরিকার ভিসা, পাসপোর্ট, টিকিট তিনটা নিছেন, বাড়ি থেকে বের হচ্ছেন, আপনার মার কাছে গেছেন বিদায় নিতে, "মা, আমি চলে যাচ্ছি।" "কোথায়?" "আমেরিকা।" "আমেরিকা তো অনেক ভালো দেশ, ওই দেশে অনেক ভালো ভালো ফল পাওয়া যায়, ফরমালিন মুক্ত।" কয়, "হ মা।" "একটা কাজ করো বাবা, এই চাক্কুটা নিয়ে যাও, তুমি এই চাক্কু দিয়া ফল কাইটা কাইটা খাইও, যেখানে ফল পাবা কেটে কেটে খাবা।" এখন আপনার কি করলেন? মা ছুরি দিয়েছে, এই ছুরিটা সুন্দর করে প্যান্টের পকেটে ঢুকাইছেন, ঢুকাই এবার রওনা হয়েছেন এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার পরে এয়ারপোর্টের গেট দিয়ে যখন ঢুকতেছেন, তখনই একটা গেট আছে না, সিকিউরিটি, এই গেটটা অ্যালার্ম দিয়ে দিছে, টুট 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 টুট। দেয় কি দেয় না? রিং। অ্যালার্মটা দেওয়ার সাথে সাথে এবার সিকিউরিটি অফিসার আপনার বলছে, "হেই!" দেখেছেন? এই কই যান? যাইতে পারবেন না। কই যান? কই যাই যাইতে পারুম না মানে আমেরিকা যাই, আর যাইতে পারুম না কেন? দেখেন ভিসা আছে, পাসপোর্ট আছে, টিকিট আছে, সব আছে না নাই? কেন যাইতে পারবো না? সাথে ভিসাও আছে, পাসপোর্টও আছে, টিকিট আছে। এবার সিকিউরিটি অফিসারে ডাক দিয়া বলে, ভিসা, পাসপোর্ট, টিকিট দিয়া আমেরিকা যাওয়া যায় ঠিক,